আজ রবিবার বিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের চৌঠা মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর যারা চান জীবনে ইমিডিয়েট উন্নতি করতে, ইমিডিয়েট আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট থেকে মুক্তি পেয়ে নিজেদেরকে আর্থিক, সামাজিক, মানসিক, পারিবারিকভাবে ধনধান্যে পরিপূর্ণ করতে চান, নাম ঐশ্বর্যে পরিপূর্ণ করতে চান, তারা আজ থেকে একটানা পার ডে এক হাজার আশি বার বা এক হাজার এক হাজার আটশো এক হাজার আটশো আট বার আপনারা জপ করুন এই নবগ্রহ বীজমন্ত্র। যতক্ষণ না এক লক্ষ আশি হাজার আটশো বার জপ করতে পারছেন ততক্ষণ করুন। পারলে দু মাসে কমপ্লিট করে ফেলুন। পার ডে প্রয়োজনে তিন ঘন্টা করে টাইম দিন, তাহলে দেখবেন আগত দু মাসের মধ্যে আপনার লাইফের পুরোপুরি ভোল বদলে যেতে চলেছে। আজ সাদা, লাল, কমলা, গেরুয়া বা হলুদ রঙের বস্ত্র আপনারা পরিধান করতে পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। আজ ক্রোধকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত পরবর্তী সময়ে আপনাকেই অনুশোচনার পাত্রপাত্রী করতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে এক প্রকার পরিবেশটি বেশ থাকবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তো বেশ। রাজনীতিবিদদেরও সমাজে নাম মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করবার সুযোগ কিন্তু আপনারা পাবেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ আপনাদের মধ্যে অনেকেই গয়নাগাটি বা গৃহের সরঞ্জাম কিন্তু ক্রয় অবশ্যই করতে পারেন।